সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে জানুয়ারি 2025 রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এইমাত্র একটি পাট চলে আসছে, অলরেডি একজন পাট ব্যবসায়িক দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ।
তোমারটা কত?
বড় ভাই কি বিক্রি করছেন না?
হ্যাঁ, 3500।
কত করে? 3500 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3500 টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা নিম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন,
খুব ভালো।
পাঁচশো তাও
আর নিম কোয়ালিটি কয় ঘটনা ভিডিওতে ভালো দেয়া যায় পাট।
দেখতে পাচ্ছেন কালার খারাপ। নিম কোয়ালিটির পাটের জন্য 3500 টাকায় বিক্রি করছে, 41 কেজিতে মন।
কয় মণ? 20 টাকা কম আছে। 10 ধরা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র একটি পাট আসলো, হ্যাঁ, একজন পাট ব্যবসায়িক অলরেডি দরদাম শুরু করে দিয়েছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলে সর্বোচ্চ।
4200 দেন।
তার নিচে কি আছে?
আছে, বলেন বলেন।
সুপ্রিয় দর্শক অলরেডি 3620 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা 41 কেজিতে মন।
আমি যাই যাই, তোমারটা তুমি যাও। ওই ওই দাম নেন, একই পাট সব। পাট একই ধরেন ওই লোহের। আমার
ও কথা বলা না ভাই, আমরা এই তিন মানুষ ভাই, এ 308 আইছি, আমরা এই তিন আইছি।
আমরা এ তিন
হ্যাঁ দেন না আমাদের।
বাবা।
সুপ্রিয় দর্শক সর্বশেষ যেটা 650 টাকা বলছে, মানে 3650 টাকা দাম বলছে পাটের। পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি, একটু গায়ে দোষ আছে দেখতে পাচ্ছেন, আর একটু ফেটে গেছে, যার কারণে দামটা সর্বশেষ 3650 টাকা বলছে, 41 কেজি তেমন।
ওই দুই বোঝা
ভদ্র
দাম নাই ভাই, আগিন লাগে দাম প্রতি হাটে আসি পাট বেশি।
এই যে বড় ভাই একজন পাট ব্যবসায়িক, সেই বলছে 3650 টাকা।
ভাই ভাই দাম
3650 টাকা দাম বলে অলরেডি কথা হচ্ছে।
3660 টাকা পর্যন্ত দাম বললো, 10 টাকা আর বাড়াইছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম অলরেডি শুরু করে দিয়েছে একজন পাট ব্যবসায়িক, যে 3650 টাকা অলরেডি বলে ফেলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। কত করে দাম বলতেছে ভাই?
650 60 টাকা।
60 টাকা। 3660 টাকা অলরেডি দরদাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখনো বিক্রি হয়নি মালটাই, দেখতে পাচ্ছেন এটা গায়ে দাগ। কত করে বিক্রি করলেন ভাই? 3700 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এইমাত্র যেটা 3660 টাকা দাম বলছিল, এটা 3700 টাকায় বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, 41 কেজিতে মন।
দাম চালু
এর পাশে যেটা এটাও 3660 টাকা বলছে যে পাটটি, যে মুরব্বী কাকার এটা।
কত একবার কও,
আর কি কব, দাম তো করছে।
কত কইছো কও, কত কইছো কও, তুমি কত নেবে কও, কত নেবে কও?
কইছি তা কই 50 টাকা কম আছে, 800।
850 কও।
তো এখানে আরেকজন পাট ব্যবসায়ী অলরেডি কথা বলছে, দেখতে পাচ্ছেন। 3670 টাকা দাম বলছে অলরেডি, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি।
ফোন ফেলাতে
700 টাকা হলে আর কি বিক্রি করবে কাকা, অলরেডি বলেই দিয়েছে, অলরেডি বিক্রি করে ফেলছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় বিক্রি করলেন মালটা। কাকা কত করে বিক্রি করলেন?
70 টাকা।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3670 টাকায় পাটটা বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা গায়ে একটু দোষ আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটির পাটটা না, একেবারে ফ্রেশ কোয়ালিটি যেটা সেটা 3800 থেকে 3900 টাকা বাজার চলে। একটা পাটের কোয়ালিটি ভেদে দাম হেরফের হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটিটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন পাট ব্যবসায়িক বসে আছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই আজকে সর্বোচ্চ পাটের পাইকারি বাজার দর। ভাই কেমন আছেন? পাট কত করে কিনতেছেন আজকে সর্বোচ্চ সর্বনিম্ন?
কিনছি আমি 500।
3500 টাকা। আর সর্বোচ্চ
720 টাকা।
720 টাকা। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন একজন পাট ব্যবসায়ীর মুখ থেকে 3720 টাকা পর্যন্ত সর্বোচ্চ পাট ক্রয় করছেন, আর 3500 টাকা সর্বনিম্ন। তবে 700 টাকার যে পাটটা, এটা একেবারে এক নাম্বার বলা কখনোই চলে না। এটা মিডিয়াম কোয়ালিটির পাট। এক নাম্বার কোয়ালিটির পাট 3800 টাকা থেকে 3900 টাকা সর্বোচ্চ বাজার। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি পাট অলরেডি বিক্রি করে ফেলছে, গুনে দিচ্ছে। চলুন তার সাথে কথা বলে যাই নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। কাকা, কত করে বিক্রি করলেন পাট? কত করে বিক্রি করলেন?
700।
700, 3700 না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 3700 টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটির পাট, দেখতে পাচ্ছেন গায়ে দোষ আছে, একেবারে ফ্রেশ কোয়ালিটির না। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি পাট বিক্রি করছে মুরব্বী কাকা। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। কাকা, কত করে বিক্রি করছেন?
600, 3670।
70 না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 3670 টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটির পাট, একটু গোড়া ধরা আছে, দেখতে পাচ্ছেন 41 কেজিতে মন।